মাসে নাকি তার একটা ইনফ্যাচুয়েশন ছিল। সে যা বলছে আমি শুধু তাই বলতেছি। সে বলছে জুলাই মাসে নাকি তার প্রথম একটা ইনফ্যাচুয়েশন হয়েছে, অ্যান্ড they kissed, তারা চুম্মা খাইছে, and he wanted to do it again, এবং ওইটা নিয়ে সে ডিসেম্বর পর্যন্ত ভাবতেছে। এই চারটা লাইন। তা আমি বললাম হ্যাঁ ঠিক আছে, ক্যাটরিনা কাইফকে চুমা দিল তো আরেকবার চুমা দিতে মন চাবে। আমি এতটাই প্লেফুল। তো ঠিক আছে, মেয়েটাকে মেয়েটাকে বলে না বলে না বলে না। পরে জানলাম সেই অদিতি মেয়েটা, অদিতি সরকার ঐশী নাম, ফেসবুকে অদিতি ঐশী, ভয়ে তো সে এখন ফেসবুক ডিঅ্যাক্টিভেট করে রাখছে। ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, সাইকোলজির থেকে পাশ করছে, সাজিদা ফাউন্ডেশনে পার্ট টাইম করে। আচ্ছা, তো আমি বললাম তুমি তুমি তো খারাপ খারাপই, আমি এমন মেয়েই না যে আমি একটা মেয়েকে দোষ দিব, হ্যাঁ, কিন্তু এই মেয়েটা তো জানতো যে তুমি আর আমি হচ্ছে বিবাহিত, হ্যাঁ, আমাদের সাড়ে চার বছরের বিয়ে, রিলেশনশিপ তো আরও অনেক আগে, টোটাল দশ বছরের রিলেশনশিপ, আমি তো সব কিছুই পাবলিক দেই, তো সে কিভাবে আমাদের মাঝে আসে? জয়ন্ত এটাতে অনেক খেপে গেল, বললো there is no our in this relationship, মানে আমাদের রিলেশনশিপে কোনো আওয়ার বা আমাদের বলতে কিছু নাই। আমি আবার ভয় পিছাই গেছি। সে বলতেছে ফোন দাও, বলছে দিব না। কতদিন ধরে চলতেছে? বলতেছে ইনফ্যাচুয়েশন। বলছে কতদিন ধরে চলতেছে? বলে না। তারপর আমি বলছি ফোন দিব না। আমি তো তারপর ও আগে আসে, আমি বলছি তুমি ফোন নিতে পারো, কিন্তু আমাকে রক্তাক্ত না করে তুমি ফোন নিতে পারবে না। তারপর সে আবার পিছায় গেল। অনেক কাহিনী করে অনেক দেরি করে মনে হয় রাত একটার দিকে সে আমাকে মনে হয় ফোনটা দি, ফোনের পাসওয়ার্ডটা বলছে। পাসওয়ার্ড নিলাম, নিয়ে চ্যাট দেখা শুরু করলাম। জুলাই পর্যন্ত চ্যাট ছিল, জুলাইয়ের আগে ডিলিটেড, বা সে আমাকে বলছে সে রিবুট করছে, বাট আমি জুলাই পর্যন্ত দেখছি। এমন কিছু নাই তারা করে নাই। সে মেয়েটাকে বউ বলে, মেয়েটা তাকে পতি পরমেশ্বর বলে, মেয়েটাকে মেয়েটা এরকম বলতেছে যে আমার জীবনের একটাই ইচ্ছা, আপনাকে শেষ শেষ আমার জীবনের শেষ মুহূর্তে আপনি আমাকে সিঁদুর দিয়ে দিবেন, আরও কত কি। তারপরে তারা কামড়া কামড়ি কি করে নাই। আমি পাবলিকলি হ্যাঁ কি যায় আসে, আমি তো dead already, I I am internally internally dead, এমন কিছু নাই। হ্যাঁ, থাম্পিং, মোনিং। তো আমি বললাম তুমি না মাত্র বললা যে কিস, বললো যে it started with a kiss, I didn't say kiss, I said it started with a kiss. আমি বললাম কত দূর গেছে? বলে কি সেকেন্ড বেস। সেখানে দেখতেছি মেয়েটাকে কন্টিনিউয়াসলি লাভ you বলতেছে, মেয়েটা তারা লাভ you বলতেছে, হাবি যাবি কত কিছু, মানে জুলাই পর্যন্ত সেটা চলতেছে। জুলাইয়ের পর্যন্ত আমি চ্যাট দিচ্ছি, জুলাইয়ের চ্যাটই শুরু হয়েছে লাভ you দিয়ে, তার মানে কাহিনী তো আর আগে নিশ্চয়ই। লাভ you তার আমি প্রথম দিন কাউকে বলবো না, তার নিশ্চয়ই আরও এক দুই মাস আগে তার পরিচয়। আমি চ্যাটগুলো দেখতেছিলাম আর আমি ভাবতেছিলাম যে এটা কে আসলে, আমি যদি আমি তো দশ বছর কখনো চ্যাট দেখি নাই, কার সাথে চ্যাট করতেছে, আমি মানে কষ্ট পেতে পেতে আমি আর কষ্ট পাচ্ছিলাম না।
এত বাজে বাজে চ্যাট ছিল, এত বাজে বাজে চ্যাট ছিল, এত অশ্লীল চ্যাট ছিল, এবং অনেক কিছু আবার মিলেও যাইতেছিল। মানে ওই সময় ওকে লাভ you বলছে, আমি জানি যে আগস্টের ওই তখন আমাকে লাভ you বলছে। ওই মেয়েটাকে বলছে যে তোমাকে আমি এয়ার কুলার কিনে দিই, তোমার নিশ্চয়ই গরম লাগে। আমাকেও বলছে বাগেরহাটে তোমাকে এয়ার কুলার কিনে দেবো। আমি আবার মাঝে মাঝে হাইসেও ফেলতেছিলাম, আমি কি আমি হাইসেও ফেলতেছিলাম, হ্যাঁ তুমি তো। তারপরে লাস্টে হচ্ছে রাত আড়াইটার দিকে ও বলতেছে তুমি কি চলে যাবে বাসা থেকে? আমি ফোনটা ওকে ব্যাক দিলাম, কারণ ও বলছে ফোনটা নিয়ে না নিয়ে নিবেই। আমি বলছি না আমি কেন যাবো, তুমি যাও, বাসা থেকে তো বের আমি হব না, তুমি হবা। তারপরে আমি বললাম তুমি যেটা করলা এটা কি চিটিং না? হ্যাঁ চিটিং। তারপরে আমি বললাম তুমি যে এতদিন ধরে বলছো তুমি আমাকে ফ্রেন্ড হিসেবে চাও, অ্যামিকেবলি শেষ করতে চাও, সেপারেশন চাও, বলে কি হ্যাঁ এটাই তো আউটকাম, তাই এটা বলছে। বলছে যে এই কারণটা তোমার বলার প্রয়োজন ছিল না? বলে কি না এটা তো সেকেন্ডারি জিনিস, এটা আর বলার কি আছে, মানে যেটা ইম্পর্টেন্ট আমি সেটা বলছি। এই নিয়ে অনেক কথাবার্তা। তারপর আমি তাকে বললাম যে আমি তো এটা সবাইকে জানাবো, আমি মাকে জানাবো, বাবাকে জানাবো, মানে শ্বশুর শাশুড়িকে জানাবো, আমি অদিতির মা বাবাকেও জানাবো। তখন সে আমাকে বলল তুমি আমার ধো ড্যাশ করবা। আমি গালি কখনো ওর মুখে দশ বছরে শুনি নাই, এবং সে আমাকে এইভাবে বলছে তুমি আমার করবা। তারপরে বাইরে হয়ে চলে গেল বাসা থেকে রাত আড়াইটায়। আমি জানতে পারি যে শুক্র শনিবারে সে ডিউটি নিত, কারণ শুক্র শনিবারে ওই মেয়েটাই হচ্ছে পার্ট টাইম ডিউটিতে আসতো। এবং ওই দিন রাতে আমি আমার গার্ডের কাছে গার্ডকে বলি যে আচ্ছা আমার একটা সোনা গহনা চুরি হয়েছে, একটা মেয়েকে দিচ্ছি, মেয়েটার ছবি দিচ্ছি, তুমি দেখো তো একটু চিনো কিনা। গার্ডকে বলছি, গার্ড বলে কি ম্যাডাম আমি আপনাকে অনেকবার বলার চেষ্টা করছি, সেপ্টেম্বরে আপনাকে একবার খালা, সেপ্টেম্বরে খালা আমার বাসার বুয়ার খালা, সে আমাকে একবার বলছিল যে খালা দাদা মনে হয় একটা মেয়েকে বাসায় নিয়ে আসছে, আমাকে রাসেল বারবার বলতেছে। তো আমি বলছি আরে তোমরা এত খারাপ, তোমরা এইসব ভাবো, আমি যদি একটা মেল কলিগ আমার বাসায় এমনি আসে তাহলে তোমরা এটাই ভাববা। আমিও তাদের দুজনকে অনেক ঝাড়ছিলাম। তারপর তারা আমাকে কখনো কিছু বলে নাই। আমি গার্ডের মাধ্যমে জানতে পারলাম যে জয়ন্ত প্রতিটা দিন যখনই আমি থাকতাম না, বাগেরহাটে ডিউটি করতাম, তার জন্যই এত তেইশ ঘন্টা চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা টানা এমনভাবে ডিউটি করতাম যাতে আমি একটু বাসায় তাড়াতাড়ি যেতে পারি, ঢাকায় তাড়াতাড়ি সংসারে সময় দিতে পারি। তখনই সে মেয়েটাকে নিয়ে আসতো, কি করতো এটা তো বুঝাই যায়। আমি যখন দেখলাম যে ভাবলাম যে আমারই বিছানায় আমারই বেডশিটে আমাকে আবার গার্ড এভাবে বলতেছে ম্যাডাম মাঝে মাঝে সাড়ে সাত ঘন্টা থাকতো, মাঝে মাঝে সাড়ে চার ঘন্টা থাকতো। আমি বললাম লাস্ট কবে আসছে? ম্যাডাম আপনি এই যে বৃহস্পতিবার বিকাল আসছেন না, ওই দিনও তো আসছে। ম্যাডাম মনে আছে আপনি একদিন ট্রেনিংয়ে গেছিলেন শাড়ি পরে, আপনি ট্রেনিংয়ে যখনই বের হয়েছেন তারপর পরই নিয়ে আসছে, আপনি যখন আবার ট্রেনিং থেকে ফিরছেন তার আগে আবার দিয়ে আসছে। এবং তারা চারজনও যে একসাথে বের হয়েছে এটাও হয়েছে, মানে আমাদের বাসায় আরেকজন থাকে তার গার্লফ্রেন্ড সহ, এবং সে তার এই প্রস সহ একসাথে বের হয়েছে, এটাও হয়েছে।
আমার শাশুড়ির দেয়া খাটে, আমারই বেডে, they could have taken a hotel. এবং জয়ন্তর একটা রিগ্রেটও নাই, আমি একটা সরি পর্যন্ত পাইনি। আমি কুমিল্লায় শ্বশুর শাশুড়িকে যখন বলছি আমার ননদের সামনে, শ্বশুর শাশুড়ি তো কাঁদবেই, মা তো কাঁদবেই, আমার বাবা পর্যন্ত মানে আমার শ্বশুর পর্যন্ত কেঁদে ফেলছেন যখন আমি বিদায় নিছি তাদের কাছ থেকে কয়দিন আগে। আমি বাইরে বলছিলাম আমার শ্বশুর অসুস্থ, এই বলে আমি গেছিলাম, আমার শ্বশুর পর্যন্ত কেঁদে ফেলছে। জয়ন্ত তখন পানি খায়, তার কোনো রিগ্রেট নাই, সে ধরেই নিছে তাকে কোনোভাবে প্রতারণা সে। এবং কয়দিন আগে আমার এক ছোট বোনকে বলছেও যে ও তো আমাকে কিছুই করতে পারবে না, প্রতারণা মামলা কিভাবে কি করবে, প্রতারণা মামলা তো বাংলাদেশে চলে না, অ্যাসল্টের মামলা তো যৌতুক যদি না লেখা হয়েছে যৌতুকের জন্য মারা হয়েছে, পুলিশ অ্যাসল্টের মামলা এভাবে নেয় না। আমি তো জানি। আর মেয়ে তো অবিবাহিত, অবিবাহিত হলে তো হবে না, আবার অ্যাডাল্টারি কিন্তু মেয়েদের মেয়েদের মামলা হয়, ছেলেদের না। ও কি করবে, ও তো কিছুই করতে পারবে না। আর আমার এটাও মনে আছে যে ওরা যে চ্যাটে মেয়েটা একবার লিখছিল যে আপনার পরিবার তোমাকে কখনো মেনে নেবে না, যখন জয়ন্ত লিখছিল আমি যদি বুঝাতে পারি আমার পরিবারকে যে আমি অনেক স্ট্রেসে আছি, আমি অনেক আনহ্যাপি, ঠিকই মেনে নেবে। আমার পরিবারের কাছে আমি জানি আমার শাশুড়ির কাছে দুইজন মাত্র ইম্পর্ট্যান্ট, টুস্কি আর জয়ন্ত। আমি জানি আমার শ্বশুর শাশুড়ি ঠিকই একটা দিন মেনে নেবে, কিন্তু আমি যদি সেদিন মারা যেতাম, আমি যদি সুইসাইড করতাম এবং আমাকে যে ট্রমাটার মধ্যে ফেলায়, আমি মরে গেলে তো তার লাভ, আমি মরে গেলে অনেক লাভ। হ্যাঁ, আমি যদি মরে যাই তাহলে সিম্পলি সে কয়েক মাস পরে মেয়েটাকে বিয়ে করতে পারবে, তার তো কোনো হ্যাসেল নাই। এবং আমি আমি মানে মরা হাতি লাখ টাকা, আমি মরলে আমার জীবন বিমা আছে, সব কিছু নমিনি আমার husband. It was pre planned. তো আমি সবাইকে যেটা বলতে চাচ্ছি, আজকে আমি এগুলো বলার কারণ হচ্ছে আমাকে একজন ভিডিও পাঠাইছে, মেয়েটাকে সে জড়ায় ধরতেছে পাবলিকলি ঢাকা ইউনিভার্সিটি ক্যাফেটারিয়াতে। এগুলো নেওয়া আমার পক্ষে ইজি না, ইজি কখনোই না। আমি এভাবে পাবলিকলি বলতে চাই নাই, আমার বলতে বাধ্য হলাম। এই যে আমাকে এত মানুষ চিনে, ওর তো ফেসবুকও নয়, ওর তো কিচ্ছুটা করতে পারতেছি না আমরা, কিচ্ছু করতে পারতেছি পারতেছি তো না, কিছুই করতে পারিনি, হয়তোবা কিছুই করতে পারবো না। কিন্তু if I die today or tomorrow, if I die today or tomorrow, it was because of his mental manipulation. সে আমাকে লোয়েস্ট ফিল করাতে করাতে এমন ফিল করাইছে, সে আমাকে প্রথমেই বলতে পারতো যে জানো জুলাই মাস থেকে আমার একটা মেয়েকে ভালো লাগে, আমি তার সাথে থাকতে চাই। আমি অনেক কষ্ট পাইতাম, কিন্তু আমি বুঝতাম, আমি এতটাও আমি এতটাও ন্যারো না, আমি বুঝতাম হতে পারে লাইফে এরকম। কিন্তু সে যে মাসের পর মাস আমারই বাসায় নিয়ে এসে চিটিং করছে এবং আমাকে অ্যাসল্ট করলো, সে চিটিং ধরার কারণে সে হিংস্র হয়ে গেল। I can not forgive that.